হাসনাবাদ ট্রাফিক গার্ডের উদ্যোগে পথ নিরাপত্তা বিষয়ক কুইজ কন্টেস্ট টাকিতে। পথ নিরাপত্তা সপ্তাহ উদযাপন উপলক্ষে টাকিতে আয়োজিত হল পথ নিরাপত্তা বিষয়ক আলোচনা সভা এবং প্রশ্নোত্তর প্রতিযোগিতা। মঙ্গলবার হাসনাবাদ ট্রাফিক গার্ডের পরিচালনায় টাকি রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয়ে পথ নিরাপত্তা বিষয়ক সচেতনতামূলক আলোচনা সভার আয়োজন করা হয়। অংশগ্রহণ করে এই বিদ্যালয়ের ছাত্ররা। আলোচনা সভার শেষে এই বিষয়েই প্রশ্নোত্তর প্রতিযোগিতার আয়োজন করা হয় বিদ্যালয়ের সারদা হলে। প্রতি দলে তিনজন করে মোট পাঁচটি দল অংশগ্রহণ করে। টাকি রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয়ের শিক্ষকরা ছাড়াও উপস্থিত ছিলেন বসিরহাটের D S P traffic, traffic inspector, traffic O C সহ অন্যান্যরা।
এখনকার দিনে মোবাইল মোবাইল কানে দিয়ে মোটরসাইকেল চালিয়ে যাচ্ছে, ব্লুটুথ ব্লুটুথ কানে দিয়ে চলছে, পাশে একটা গাড়ি আসছে, হর্ন দিচ্ছে, শুনতেই পাচ্ছে। আমাদের সামনেই দেখেছি অ্যাক্সিডেন্ট হলো, ছিটকে পড়লো, হাসপাতালে নিয়ে গেল, মারা গেল। তা তোমাদের দায়িত্ব কি আমি পরে বলে দিচ্ছি, মোবাইল ছাড়া মোবাইল রাখতে হবে বর্তমান যুগের সঙ্গে চলছে, কিন্তু মোটরসাইকেল বা চালানোর সময় গাড়ি চার চাকা গাড়ি।